হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকের ভিডিওতে তোমাদেরকে যেটা শিবরাত্রির মেলা হয় আমাদের এখানে সীতাপুরে, তো সেইটার ডিটেলস আজকে বলবো।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম সীতাপুর, যেটা সীতাপুর পূর্বপাড়া। তো চলো এবার সবাই ঠাকুর আনতে বেরিয়ে যাবে, বাদ বাকি এখানে তোমরা যেটা প্যান্ডেলটা
প্যান্ডেল তো এখানে দেখলে, বাদ বাকি কবে কি অনুষ্ঠান আছে সব জানতে হলে ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে বলে দেবো।
কাল থেকে তোমার মহাশিবরাত্রি, তো কাল থেকে পুজো স্টার্ট। কাল থেকে প্রায় কত 7 দিনের মতন প্রায় এখানে পুজোটা, মানে এই যে মেলা জুড়ে পুরোটা এখানে দেখতে পাচ্ছ, এই পুরোটা মানে মেলাটা হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
এই স্কুলটার সামনে এই যে স্কুল, বাদ বাকি ওখানে হচ্ছে। আর এটা তোমরা যে দেখতে পাচ্ছ এটা মহাপ্রভু মন্দির, বাদ বাকি এখানে মিষ্টি দোকান এটা, বাদ বাকি এখানে মাশরুম পকোড়া থেকে ভেলপুরি সব এখানে দেখতে পাবে। ব্যাটিং হচ্ছে এখনও, কিছুই হয়নি এখনও। তো ওই দিকটা এখনও উনান চলছে, উনান তৈরি করে। ওকে, এখানে রেস্টুরেন্ট যেটা দেখতে পাচ্ছ এটা রেস্টুরেন্ট। আর বাদ বাকি এটা চানা দোকানের যে ইটা দেখতে পাচ্ছ টেক্সচার, এটা গ্রিন রুম। বাকি বাদে এখানে তোমরা স্টেজটা দেখতে পাবে। এবারে স্টেজ খোলা স্টেজ হতে পারে মনে হচ্ছে সব এখানে। আর বাকি বাদে এখানে তো বক্স টক্স সব এসে গেছে, আজকে রাতের মধ্যে সব অল কমপ্লিট করতে হবে।
চলো বন্ধুরা, এবার দেখে নিই কবে কি অনুষ্ঠান আছে না আছে। তো সবার প্রথমে যেটা এখানে দেখতে পাচ্ছ 32তম বছর, তো 32 বছর অলরেডি কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ সীতাপুর মেলা 2025। আর পরিচালনায় যারা রয়েছে এখানে সীতাপুর মহাপ্রভু মিলন সংঘ। বাকি বাদ লোকেশনটা কোথায়, লোকেশন এখানে দেখতে পাচ্ছ সীতাপুর পূর্বপাড়া পশ্চিম মেদিনীপুর। বাকি বাদ এখানে কি লেখা আছে, এখানে ভাই কিছু লেখা নেই, ছাড়ো, সব সেম লেখা। আর বাকি বাদ এখানে অনুষ্ঠানের ডেট দেখতে পাচ্ছ। এখানে সবার প্রথমে এখানে পড়ে নাও, তো পড়ো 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 পড়ো, আমি অতক্ষণ পড়তে পারবো না, আমার অনেক টাইম লাগবে। তো কবে কী আছে তোমরা দেখে নাও ভালো করে, ঠিক আছে, স্টপ করে করে দেখে নেবে। আর তোমাদের যেটা সবথেকে আকর্ষণীয় জিনিস যেটা আছে, এখানে এক নায়িকা আসবে, যেটা হচ্ছে যে কত তারিখে আছে তোমার 18ই ফাল্গুন, তো মানে 3ই মার্চ। তো এখানে দেখতে পাচ্ছ গীতা LLB জনপ্রিয় নায়িকা। তো এখানে কে আসবে, সাইনা। তো যাই হোক, এইটা একটু আকর্ষণীয় আছে। বাকি বাদ এখানে যেমন খুশি তেমন সাজে একটু আকর্ষণীয় যেটা আছে লাস্ট দিনে, যেটা তোমাদের 4 তারিখে হবে, মানে মঙ্গলবার। ওকে, আর যেটা তোমাদের সাইন কি আসবে, যা হোক, সানিয়া আসবে না কে, যা হোক, হ্যাঁ আমি তো যাবো প্রত্যেক দিন, সেটা নয়।
তো এখানে সোমবার তো আসবে। বাকি বাদ এখানে তোমাদের যাত্রা যে দেখতে ইচ্ছুক, যাত্রাটা অনেকে দেখে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর বাদ বাকি তোমরা যদি আরও ডিটেলসে তোমরা এটা দেখতে চাও, তোমরা আমার ফেসবুক প্রোফাইলে যেতে পারো, Kartick Rana, তো প্রোফাইল আমার ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। বাদ বাকি চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওতে একটা লাইক করে দেবে আর লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।